প্রিয় দর্শক শ্রোতা, একজন পাপী মানুষ মৃত্যুর মুহূর্তে যদি হাসে, আপনি কি ভাববেন? পাপের তৃপ্তি নাকি তওবার শান্তি? এক মানুষ ছিল, সবার চোখে সে ছিল এক গুনাহগার। নামাজ নেই, রোজা নেই, মুখে কঠিন কথা, মনে ভরা অন্ধকার। মানুষ তাকে এড়িয়ে চলতো। এক রাতে নিস্তব্ধ অন্ধকারে সে যখন ঘরে কোণে বসেছিল, ঠিক তখন ভেসে এলো আজানের সুর। আজানের সুরে তার বুক কেঁপে উঠল, চোখ ভিজে গেল অশ্রুতে। সে কাঁপা গলায় বলল, হে আল্লাহ, আমি কি এখনো তোমার কাছে ফিরতে পারি? পরদিন দেখা গেল সেই পাপী মানুষ মসজিদে দাঁড়িয়ে নামাজ পড়ছে, প্রতি সেজদায় ঝরছে অনুশোচনার অশ্রু। কিছুদিন পর মৃত্যুশয্যায় সে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ। চোখ বুজে মুখে ফুটল শান্তির এক হাসি। মানুষ অবাক হয়ে দেখল, মৃত্যু মুখেও তওবার প্রশান্ত আলো। প্রিয় বন্ধুগণ, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যে সত্যি ফিরে আসতে চায় তার জন্য রহমতের জান্নাত অপেক্ষায় থাকে। বন্ধুরা, এরকম গল্প আরো পেতে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।